আজ আমরা শুনব হাঁস ও দুষ্টু শেয়াল নামক গল্পটি। শুরু করা যাক তাহলে। গভীর জঙ্গলে এক হাঁস তার বাচ্চাদের নিয়ে থাকতো। বাচ্চাদের নিয়ে সে এদিক ওদিক চড়েও বেড়াতো, আর সন্ধ্যা হলেই সে একটা আম গাছের তলায় থাকতো। সে বছর আম গাছটায় প্রচুর আম হয়েছিল, কিছু কিছু আম আবার পেকেও গেছিল। একদিন রাত্রেবেলা হাঁস যখন তার বাচ্চাদের নিয়ে আম গাছের নিচে বসেছিল, তখন আম গাছ থেকে একটা পাকা আম এসে হাঁসের মাথায় পড়ে এবং হাঁস সেখানেই মারা যায়। মা, তোমার কি হয়েছে? মা, তুমি উঠছো না কেন?
ওই আমটা মায়ের মাথায় পড়ার কারণে মায়ের এই দুনিয়াতে নেই।
হাঁস মারা যাওয়ায় তার বাচ্চারা খুবই কান্নাকাটি করতে লাগলো এবং তার মাকে কিভাবে মাটিতে পোতা যায় সেটা জানবার জন্য বনের অন্যান্য পশুদের সাথে কথা বলবে বলে ভাবলো।
ভাই, মাকে মাটিতে পোতার জন্য বনের অন্যান্য জন্তুদের থেকে পরামর্শ নিতে হবে।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছ, আমি এখন খরগোশের কাছে যাচ্ছি। তখন হাঁসের একটি ছানা গেল খরগোশের কাছে, তাকে সব কথাই জানালো, কিন্তু খরগোশ তাকে কিছুই উত্তর দিতে পারল না, তাই সে সেখান থেকে চলে গেল। তারপরে হাঁসের ছানা গিয়ে পৌঁছালো এক বাঁদরের কাছে, কিন্তু বাঁদর তাকে যা বলল সেটাতে তার মন ভরল না, তাই সে সেখান থেকে চলে গেল। শেষে সে একটা শিয়ালের কাছে গিয়ে পৌঁছালো, আর শিয়াল বলল,
আরে দূর, এটা আবার একটা কোনো কথা হলো? তুই এটা আমার ওপরেই ছেড়ে দে, এটা তো আমার বাঁ হাতের কাজ, আমি সব কিছু করে দেব।
তুমি সত্যি কথা বলছো তো মামা? সব কিছুই করে দেবে? আমরা এ বিষয়ে খুবই ছোট, কিছুই জানি না।
তুই এত ব্যস্ত হোস না, সব কাজ আমি করে দেব।
আমরা তাহলে তোমার বাসাতেই থাকলাম শিয়াল মামা।
শিয়াল তখন হাঁসটিকে নিয়ে সেখান থেকে চলে গেল। শিয়াল এক নির্জন জায়গায় গিয়ে হাঁসকে মাটিতে পোতা তো দূরে থাক, সে তাকে খেয়েই ফেললো। তারপর হাঁসের ছানাদের কাছে এসে বলল সে তাদের মাকে মাটিতে পুঁতে দিয়েছে।
বাচ্চারা, এইমাত্র তোমাদের মাকে মাটিতে পুঁতে দিয়ে আসলাম। এখন থেকে তোমরা আমারই সন্তান, আমার সাথে আমার গুহাতে থাকবে।
শিয়ালের এই কথা শুনে একটি ছানার সন্দেহ হলো এবং সে বলল,
তোমাকে অনেক ধন্যবাদ মামা, কিন্তু আমি আমার ভাইকে ঠিকই সামলে রাখতে পারবো।
আচ্ছা বাচ্চারা, আজ রাত্রে তোমরা কোথায় শোবে?
আমরা ঝোপঝাড়ের আড়ালে থাকবো, ওই বেল গাছের নিচে।
ঠিক আছে বাচ্চারা, তোমরা ওখানেই থেকো, আমি রাত্রিবেলা তোমাদের সাথে দেখা করতে আসব। দেখি যদি আবার তোমার মা ভূত হয়ে তোমাদের কাছে আসে। আমি এখন চলি, ঠিক আছে?
তারপরে শিয়াল সেখান থেকে চলে যায়। হাঁসের ছানাদের শিয়ালের ওপরে সন্দেহ হয় এবং তারা বলে,
শোনো, শিয়াল মামার উপর একেবারেই বিশ্বাস করা যায় না। সে আমাদের মাকে মাটিতে পুঁতেছে কিনা সে তাতেও আমার সন্দেহ আছে। আমরা আজকে ঝোপের আড়ালে নয়, গুহার ভেতরে গিয়ে থাকবো।
সেদিন হাঁসের ছানারা গিয়ে আশ্রয় নিল গুহার মধ্যে। রাতে শিয়াল আম গাছের তলায় এলো, কিন্তু কাউকেই দেখতে পেল না। তারপরে সে সেখান থেকে ফিরে গেল। পরদিন সকালে শিয়াল হাঁসের ছানাদের সেই আম গাছের নিচে দেখতে পেল।
আরে বাচ্চারা, কাল রাত্রে তোমরা কোথায় ছিলে? আমি তো এসেছিলাম তোমাদের খুঁজতে।
আসলে মামা, আমরা গুহার ভেতরে লুকিয়েছিলাম, তাই তুমি এসেছো আমরা বুঝতেই পারিনি।
আহারে, মাহারা সন্তান তোমরা, তোমাদের দেখে আমার খুব কষ্ট হয়। ঠিক আছে, আমি আজকে আবার রাত্রে আসবো, এখন আমি চলি।
শিয়ালের এই কথা শুনে হাঁসের বাচ্চাদের শিয়ালের প্রতি সন্দেহ বিশ্বাসে পরিণত হলো। আজ তারা ঠিক করলো ঝোপের আড়ালে লুকিয়ে থাকবে। রাত্রেবেলা শিয়াল আবার সেই আম গাছের তলায় আসে এবং বাচ্চাদের সে এদিক ওদিক খুঁজতে লাগলো। পরদিন সকালে শিয়াল বাচ্চাদের একটি জালে ভরে মুখে করে সেখান থেকে নিয়ে যায়। জালের ভেতরে ছানারা খুবই ভয় পেয়ে যায়।
আজই মনে হয় আমাদের শেষ সময়, আমরা আর বাঁচবো না।
ভয় পেও না, কিছুই হবে না।
এরপর শিয়াল হাঁসের ছানাদের নিয়ে জঙ্গলের বাইরে চলে গেল। তারপরে সে পৌঁছালো একটি খালের ধারে। খালের মধ্যে একটা ছোট্ট চোরাবালি ছিল। সে যেতে যেতে সেটা লক্ষ্য না করেই সেই চোরাবালিতে ঢুকে গেল এবং হাঁসের ছানারা সেখান থেকে বেরিয়ে পড়লো। আজকের গল্পটি থেকে কি শিখলে বাচ্চারা? কখনোই অতি লোভ করা উচিত নয়। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে লাইক ও শেয়ার করে সাবস্ক্রাইব করে দিও।